জয় বাবা লোকনাথ। রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণীর উপর আস্থা রাখলে বাবার কৃপায় যে কোনো সমস্যার দ্রুত সমাধান হয়, পূর্ণ হয় ভক্তের সকল মনস্কামনা। বন্ধুরা, 2025 সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 135তম তিরোধান দিবসে বাবাকে অর্পণ করুন বিশেষ এই ফুল, ফল, ভোগ এবং উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। বাবার কৃপায় দূর হবে সকল কষ্ট, পূর্ণ হবে মনস্কামনা, আসবে অপার সুখ সৌভাগ্য। বাবা লোকনাথ ভক্তদের ভরসা জুগিয়ে বলেছেন, তুমি কখনো একা নও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই সত্যটি কখনো ভুলে যেও না। বাবা লোকনাথের তিরোধান দিবসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাবা লোকনাথ ব্রহ্মচারীকে শিবজ্ঞানে পূজা করা হয়। ভোলেনাথ অল্পেই সন্তুষ্ট, ঠিক একইভাবে বাবা লোকনাথও খুব অল্প উপকরণ দিয়ে পুজো করলেই সন্তুষ্ট হন। তবে তার মধ্যেও বিশেষ কয়েকটি উপকরণ রয়েছে যেগুলি বাবার তিরোধান দিবসে বাবাকে অর্পণ করে পুজো করার কথা বলা হয়। এগুলি সঠিক নিয়মে বাবাকে অর্পণ করতে পারলে বাবা দ্রুত প্রসন্ন হন, বাবার কৃপায় মনস্কামনা পূর্ণ হয়। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্ম বাংলার 1137 সালে ভাদ্র মাসে পশ্চিমবঙ্গের বসিরহাটের চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে। তিন সন্তানের পর মায়ের কোল আলো করেন লোকনাথ। তার বাবা রামনারায়ণ ঘোষাল, তিনি চেয়েছিলেন তার এক সন্তান ব্রহ্মচারী হোক। 11 বছর বয়সে পৈতে হয় লোকনাথ এবং তার বন্ধু বেণী মাধবের। তখন থেকে তারা আচার্য গঙ্গোপাধ্যায়ের শিষ্যত্ব লাভ করেন। 1148 সালে এই আচার্য গঙ্গোপাধ্যায় তাদের নিয়ে আসেন কালীঘাটে। সেখানে শুরু হয় সাত গুণ ভজন। সেখানে নাকি দুজনে দীর্ঘ 30-40 বছর একবারই খেয়ে থাকতেন। ভক্তদের বিশ্বাস, দীর্ঘ কঠিন তপস্যা করে লোকনাথ সাধনার সিদ্ধিলাভ করেন তার 90 বছর বয়সে। 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ তার দেহত্যাগের কথা নিজেই ঘোষণা করে দেন এবং ঠিক সেই দিনই বেলা 11টা বেজে 45 মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভক্তদের বিশ্বাস, এ সময় বাবার বয়স ছিল 160 বছর। তার এই মহাকাল প্রয়াণের দিনটিকেই ভক্তি এবং শ্রদ্ধার মধ্য দিয়ে স্মরণ করা হয়। ঘরে ঘরে লোকনাথ ভক্তরা পুজো করেন। 19শে জ্যৈষ্ঠ বিভিন্ন লোকনাথ মন্দিরে বাবার তিরোধান দিবসের বিশেষ পূজার আয়োজন করা হয়, দরিদ্র সেবা করা হয়, উৎসব ও মেলার আয়োজন হয়। বাবা লোকনাথ যেহেতু মহাদেবের অংশ বা অবতার, সে কারণে শাস্ত্রজ্ঞরা বিধান দেন বাবা লোকনাথের পূজা শুরুর আগে মহাদেবের পুজো করে নিতে হয়। মহাদেব প্রসন্ন হলে তবে বাবা কৃপা লাভ করা সম্ভব। আর মহাদেবের পুজো যেমন বেলপাতা লাগে, একইভাবে বাবা লোকনাথের পুজোতেও এদিন বেলপাতা অবশ্যই লাগবে। এদিন সকলে বাবার চরণে একটি হলেও বেলপাতা ভক্তি ভরে অর্পণ করবেন, এতে বাবা অতি প্রসন্ন হন।
এবার আসছি বাবার ভোগে কি কি নিবেদন করবেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর ভোগে অবশ্যই মিছরি মূল উপকরণ, তাই তার ভোগে এদিন মিছরি অবশ্যই রাখবেন। আর্থিক সংকট থাকলে এই মিছরি পুজো শেষে প্রসাদ হিসেবে বাচ্চাদের খাইয়ে দেবেন, এতে আর্থিক সমস্যা দ্রুত সমাধান হবে বাবার কৃপায়। জানা যায় পোলাও কিংবা পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সব রকম সবজি সেদ্ধ দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের ভাত বা বাল্যভোগ। বাবা লোকনাথের ভোগে মিষ্টি নিবেদন করতে পারেন। পায়েস, অমৃতি, যে কোনো সাদা রঙের মিষ্টি ফল ভোগ দিতে পারেন। তার পুজোর ফল প্রসাদে অবশ্যই রাখবেন তার অতি পছন্দের তাল শাঁস এবং কালো জাম। এছাড়াও সাজিয়ে দিতে পারেন আম, লিচু সহ নানা রকম গ্রীষ্মকালীন মৌসুমি ফল। এবার জেনে নেব কোন ফুলে পুজো দেবেন। যে কোনো সাদা ফুলে সন্তুষ্ট হন বাবা, তবে নীল শাপলা বা নীল শালুক ফুল অত্যন্ত প্রিয় ছিল বাবা লোকনাথ ব্রহ্মচারী। তাই এই বিশেষ দিনে একটি হলেও নীল শাপলা জোগাড় করে বাবার শ্রীচরণে ভক্তি ও নিষ্ঠার সাথে এই মন্ত্র উচ্চারণ করে অর্পণ করুন, পূর্ণ হবে সকল মনস্কামনা। যে মন্ত্রগুলি এদিন পূজা করার সময় আপনারা উচ্চারণ করবেন সে মন্ত্রগুলি হল: ওম যোগীন্দ্রায় নমস্তভ্যম ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমঃ নমঃ, নমামি বারদিচন্দ্রম নন্দন কানন স্মরম হরিম, নমামি ত্রিলোকনাথম লোকনাথম কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্নাত্তম গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমঃ নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা সকলের মঙ্গল করো। বন্ধুরা, বাবা লোকনাথ অতি অল্পেই সন্তুষ্ট। তার পুজো করলে সংসারে দারিদ্র্য যোগ দূর হয়। তাই বাবা লোকনাথের পুজোর পর বাবার মঙ্গল আরতি করে বাবার পুজোর প্রসাদ যত পারবেন সাধ্যমতো বিতরণ করবেন। এতে বাবার বিশেষ কৃপা লাভ করবেন। এবং এই পুজোতে যদি কোনো নিয়ম বা উপকরণে খামতি থাকে তা পূর্ণ করবে একজন ভক্তের মনে শুদ্ধ ভক্তি, বাবার প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস। বাবার কৃপা বর্ষিত হোক সকলের উপর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।